বুট থেকে শুরু করি, যেহেতু উইন্টার সিজন চলতেছে, আমাদের কাছে কিন্তু অনেক ধরনের বুট আছে। স্পেশালি এখন বর্তমানে ট্রেন্ডিং এ যে সব বুট চলতেছে, দেখেন এই প্রোডাক্টগুলো বর্তমানে, এটা হচ্ছে ক্যাটারপিলারের প্রোডাক্ট, ওয়েস্টার্ন হাই, এক পাশে জিপার থাকবে, ঠিক আছে, আর এই সামনে থাকবে হচ্ছে অক্সফোর্ড।
হুম
ওয়েস্টার্ন হাইয়ের আরো অনেক প্রোডাক্ট আছে, যারা এগুলো নিতে চান, এগুলো কিন্তু ক্যাপসুলের ভিতর 2 বছর গ্যারান্টি থাকবে।
হুম
সোয়েট লেদারের এই প্রোডাক্টটা নতুন আসছে আবার রিস্টক হয়ে। এছাড়া আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট পাবেন, এটা হচ্ছে ফিতা ছাড়া, এই ডিজাইনটাও কিন্তু অনলি 2300 টাকায় পাবেন। এই জায়গায় আমাদের রেডউড, সিজিয়া এগুলো অ্যাভেলেবেল আছে। এই দেখেন সফট কমফোর্টনেসটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, ভিতরে ডক্টর ইনস্টল করা আছে।
হুম
যারা এগুলো নিতে চান এগুলো সব 2000, যার যেটা লাগে, হ্যাঁ 2000 টাকা।
এখান থেকে যে জোড়া নিবে 2000।
এগুলো হচ্ছে ছাঁচির ভিতরে আপনার ফুল আছে, হাফ আছে, যেটাই নেন 1000 টাকা। আর এই পাশে কিছু আছে হাফ শু, এগুলো পাবেন হচ্ছে মাত্র 600 টাকা। এছাড়া আমাদের কাছে কিছু স্যান্ডেল পাবেন হাসপাবিসের 100 টাকাও আছে। আবার এই জায়গায় আপনার যেগুলো আছে এগুলো আবার আমরা দিচ্ছি মাত্র 700 টাকা করে, ঠিক আছে।
700 টাকা।
এগুলো 700, এগুলো আবার আছে 500।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আমরা এই মুহূর্তে রয়েছি Next Leather, আর আজকে কিন্তু উইন্টারের জন্য অনেক জুতার কালেকশন রয়েছে, আর এগুলো দেখাবে আমাদের বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। তারপর কি কি থাকছে?
ভাই আজকে আমাদের উইন্টারের নতুন নতুন বুটের অনেক কালেকশন আসছে, প্লাস আমাদের চেলসির অনেক কালেকশন আসছে।
আচ্ছা,
তারপর পেয়ে যাবেন আমাদের কাছে কিছু প্রিমিয়াম সেগমেন্টের এক্সপোর্টের ফর্মাল শু, যেহেতু সামনে একটা বড় আনুষ্ঠানিক সিজন আছে, সেটা হচ্ছে বিয়ে শাদী হয়, অনেকের পার্টি প্রোগ্রামের জন্য ফর্মাল জুতাগুলো বেশি ক্যারি করতে হয়।
হুম,
সো আমাদের কাছে প্রচুর পরিমাণে এক্সপোর্টের 100% এক্সপোর্ট জাপান, ইটালিয়ান বায়ারের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যা খুবই রিজনেবল প্রাইসে থাকবে।
আচ্ছা,
এবং আমাদের কাছে ডক্টর ক্যাজুয়াল শুজ আছে, প্লাস হচ্ছে হাফ বুট আছে এবং ক্যাজুয়াল শুজ আছে, পাম শু আছে, সব ধরনের কালেকশন পাবেন, স্যান্ডেল থেকে শুরু করে বেল্ট, মানি ব্যাগ, সব ধরনের কালেকশন আছে। আর যারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে চান চলে আসবেন Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তিনতলায় Next Leather 146 নম্বর শপে। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ওকে। তো শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমরা বুট থেকে শুরু করি, যেহেতু উইন্টার সিজন চলতেছে, আমাদের কাছে কিন্তু অনেক ধরনের বুট আছে। স্পেশালি এখন বর্তমানে ট্রেন্ডিং এ যে সব বুট চলতেছে, দেখেন এই প্রোডাক্টগুলো বর্তমানে, এটা হচ্ছে ক্যাটারপিলারের প্রোডাক্ট, খুবই চমৎকার প্রোডাক্ট, দেখেন খুবই সুন্দর ইউনিক ডিজাইন এবং হচ্ছে একবারে নতুন।
আচ্ছা, হুম
এই দেখেন এই পাশে প্যাডিং গুলো অনেক সফট থাকবে, মোটা থাকবে, আর এগুলো কিন্তু মাইনাস ওয়েদার প্রোটেক্টেড থাকে, -50 পর্যন্ত ব্যবহার করা যায়, ক্যাপসুল ব্যবহার করা আছে।
হুম
এটার ভিতরে আমাদের কাছে 3-4টা কালার অ্যাভেলেবেল আছে। আর এগুলো কিন্তু আমাদের অফার যাচ্ছে এখন 3500 টাকার প্রোডাক্ট মাত্র 2500 টাকা করে, 2500 টাকা ক্যাটারপিলারের এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন, সাথে কিন্তু 2 বছরের গ্যারান্টি পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট।
2500 টাকায়। আচ্ছা,
এটা ব্ল্যাক কালারটা, এটা পেয়ে যাবেন কফি কালারটা, এই যে দেখেন কফি কালার, খুবই সুন্দর প্রোডাক্ট, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর। সাইজ কয়টা করে হবে এটার?
সাইজ 9 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকায়, ঠিক আছে।
আচ্ছা।
এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন, যেমন মঙ্কের ভিতরে এই প্রোডাক্টগুলো নতুন স্টাইল চলে আসছে, এগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা কালো আছে, চকলেট আছে, 2500 টাকা পাবেন।
হুম
এছাড়া আমাদের কাছে এটা পেয়ে যাবেন 2400 টাকা। এটা এক পাশে জিপার এবং ফিতা দেওয়া আছে।
হুম
এটার কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালার আছে, এটা পেয়ে যাচ্ছেন। এটা ক্যামেল কালারের ভিতরে, হ্যাঁ এটা 2400 করে।
এটা কত থাকবে?
হ্যাঁ, এই পাশে আছে হচ্ছে অলিভ কালার, এটা আছে ব্ল্যাক কালার, একটা কালার আছে, তারপর এটা ম্যাট ব্ল্যাক আছে, এই পাশে কফি কালার আছে, এগুলো সব 2400 করে।
আচ্ছা আচ্ছা।
এরপরে আমি নতুন একটা ডিজাইন দেখাই, এই যে এই পাশ থেকে যদি দেখেন, এটা হচ্ছে সোয়েট লেদারে কন্ট্রাস্ট করা, ঠিক আছে। আর এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, এটারও কিন্তু আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মাস্টার ব্রাউন, এটা হচ্ছে চকলেট, এটা হচ্ছে ব্ল্যাক।
ওকে। হুম।
এটা পেয়ে যাবেন তিনটা কালারে। আর এটাও কিন্তু ক্যাপসুলের ভিতরে থাকবে, 2 বছরের গ্যারান্টি থাকবে, 2500 টাকা অফার প্রাইস।
আচ্ছা।
এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন, যেমন ওয়েস্টার্ন হাইয়ের ভিতরে যারা চান, ওয়েস্টার্ন হাই, এক পাশে জিপার থাকবে, ঠিক আছে, আর এই সামনে থাকবে হচ্ছে অক্সফোর্ড, ঠিক আছে, খুবই সুন্দর।
হুম। আচ্ছা,
এটা আপনার এই দেখেন প্রোডাক্ট, অসাধারণ প্রোডাক্ট।
এটার প্রাইস কেমন?
হ্যাঁ, এটাও আমরা 2500 করে রাখতেছি, ক্যাপসুলের ভিতরে 2 বছর গ্যারান্টি পাবেন। আর এটার ভিতরে আবার জিপার ছাড়াটাও আছে আমাদের কাছে, এই যে জিপার ছাড়াটা, ঠিক আছে, এটা শুধু বুট হবে, এরকম স্টাইল হবে।
আচ্ছা। হুম।
এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি 2500 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো অর্ডার করবে কিভাবে?
হ্যাঁ, এগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর যারা আসবেন চলে আসবেন আমাদের নিউ মার্কেট শোরুমে, এসে দেখে নিতে পারবেন। এছাড়া Gulshan - Badda Link Road ব্রাঞ্চে আপনার এই প্রোডাক্টগুলো পাবেন।
হুম। আচ্ছা,
এই একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু আপনার অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 25, এটা 2400 করে দিচ্ছি। এটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে চকলেট, এটা মাস্টার্ড ব্রাউন, আর এটা হচ্ছে ব্ল্যাক। তিনটা কালারে পেয়ে যাবেন অনলি 2400 টাকা করে, ঠিক আছে।
তিনটা কালার খুবই সুন্দর। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে রনি ভাই উপরের শাড়ি থেকে যেসব বুট আছে, যেমন এই টাইপের বুটগুলো যেগুলো আছে, এগুলো কিন্তু আমরা সব দিয়ে দিচ্ছি আজকে 2300 টাকা করে, 2300 টাকা করে।
2300 টাকা।
এগুলো 2300 টাকা পাবেন, এগুলো 2300 টাকা পাবেন, এগুলো সব 2300 করে আমরা দিয়ে দিচ্ছি। অনেক প্রোডাক্ট পাবেন।
ওকে।
এরপর আমি একটু চেলসির কালেকশন দেখাই, যারা চেলসি নিতে চান আমাদের কাছে কিন্তু নতুন ডিজাইনের চেলসি চলে আসছে। যারা এই নতুন ডিজাইনের চেলসি গুলো নিতে চান, এই যে দেখেন এই পাশে রাবার দেওয়া আছে, এই পাশে চেন দেওয়া আছে, ঠিক আছে। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, উলভারিন সোল ইউজ করা আছে, 2 বছরের ফুললি গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা মাত্র 2200 টাকা করে অফারে দিয়ে দিচ্ছি, অনলি 2200 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
2200 টাকা। এগুলোর কালার আছে?
হ্যাঁ, কালার আছে তিনটা, কালো, চকলেট এবং মাস্টার্ড, তিনটা কালার পেয়ে যাবেন, সাথে 2 বছরের গ্যারান্টি পাবেন, মাত্র 2200 টাকা করে পাবেন, ঠিক আছে, 2200 টাকা করে।
আচ্ছা, ওকে, 2200 টাকা করে।
এছাড়া আমাদের কাছে এই জায়গায় যত চেলসি আছে এগুলো 2200 করে দিব। এই প্রোডাক্টটা শুধু 2300 টাকা পাবেন, এই যে এক্সপোর্ট কোয়ালিটির, এটা এক চামড়ার উপরে করা, সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে।
এটা
এটার দুইটা কালার আছে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, আর এটার আছে হচ্ছে চকলেট কালার, দুইটা কালারে পেয়ে যাবেন। আর এগুলো অফারে দিয়ে দিচ্ছি আমরা 2300 করে। এছাড়া আমাদের কাছে এই পাশে কিছু বুট পাবেন, লো কাট চেলসি যাকে বলে, এই লো কাট চেলসি গুলো কিন্তু আমরা 2300 করে রাখতেছি, ঠিক আছে।
2300 করে। হুম। আচ্ছা,
এই যে লো কাট চেলসি কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে নতুন, এগুলো কিন্তু রিস্টক হয়েছে, 2 বছরের গ্যারান্টি, 2300 টাকা করে পাবেন।
ঢাকার বাইরে থেকে এগুলো কিভাবে নেবে?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবেন। আমাদের শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করলে আমরা পাঠিয়ে দিব। এই যে কালার অ্যাভেলেবেল আছে, এই পাশে যেগুলো আছে এগুলো 2200 করে দিচ্ছি, এগুলো যা নিবেন সব 2200 টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন ওয়েস্টার্ন হাই চেলসি। এর ভিতরে এই যে দেখেন এই প্রোডাক্টটা টিপিআর সোলের, এটা সোয়েট লেদারের, হ্যাঁ, এটা হাই কিন্তু 6 ইঞ্চি।
আচ্ছা,
এটা আমরা অফার রাখতেছি, এটার ভিতরে স্টক ক্লিয়ারেন্স চলতেছে, মাত্র 1600 টাকা পাবেন, অনলি 1600 টাকা পাবেন।
1600 টাকা।
এছাড়া আমাদের কাছে লো হাইটের ভিতরে 4 ইঞ্চির প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এই যে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা, এক বছর করে গ্যারান্টি পাবেন।
এটা কত করে? 1600 টাকা। আচ্ছা,
এটার ভিতরে আমাদের কাছে সুইট লেদারের প্রোডাক্টও আছে, এগুলো পেয়ে যাবেন, এক পাশে জিপার, দুই পাশে ইলাস্টিক, এগুলো মাত্র 1600 করে।
হুম,
এবং আমি আর একটা প্রোডাক্ট দেখাই দিই, এটার ভিতরে আমাদের কাছে টিপিআর সোলের 6 ইঞ্চি ওয়েস্টার্ন হাই যেটা, এগুলো কিন্তু আবার 2000 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এটার ভিতরে আমাদের কাছে দুই পাশে ইলাস্টিকও আছে, এক পাশে জিপার এক পাশে ইলাস্টিকও আছে, দুই পাশে ইলাস্টিক, হ্যাঁ দুই তিনটা করে কালার, এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, আর এটা হচ্ছে দুই পাশে ইলাস্টিক, ঠিক আছে।
প্রতিটারই তো 2-3টা করে কালার আছে। ওকে ওকে,
এগুলো 2000 করে, এগুলো 2000 পাবেন। এছাড়া আমাদের কাছে এই যে এই ডিজাইনটা পাবেন, এটা 2500 করে পাবেন।
2500 করে।
তারপরে এই যে এই পাশে ওয়েস্টার্ন হাইয়ের আরো অনেক প্রোডাক্ট আছে, যারা এগুলো নিতে চান, এগুলো কিন্তু ক্যাপসুলের ভিতর 2 বছর গ্যারান্টি থাকবে, এগুলো 2500 করে যাচ্ছে।
হুম, ওকে,
একটা আছে সামনে বেল দেওয়া, ঠিক আছে, সামনে বেল করা, এটাও কিন্তু 2500 টাকা পাবেন।
হুম,
একটা আছে নতুন আসছে, এটা হচ্ছে আপনার একটু দানা লেদারের ভিতর, দুই পাশে ইলাস্টিক, এটা এক পাশে জিপারও আছে, এগুলো কিন্তু 2500 টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এগুলো সব 2500 করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আরো অনেক চেলসি আছে, যারা আসবেন এসে দেখে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে হ্যাঁ এই পাশে আর একটা চেলসি আছে, দেখেন ওয়াটারপ্রুফ চেলসি, ঠিক আছে, এটাও কিন্তু অনলি 2000 টাকা পাবেন, ঠিক আছে।
এই পাশে ফর্মাল শু আছে। হুম, আচ্ছা,
এই যে সোয়েট লেদারের এই প্রোডাক্টটা নতুন আসছে আবার রিস্টক হয়ে, এটাও 2000, এই 2500 টাকা পাবেন, এটা 2500।
প্রচুর প্রোডাক্ট রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এছাড়া আমাদের কাছে এক্সপোর্টের যে অরিজিনাল প্রোডাক্ট আছে ইটালিয়ান বায়ারের, এই যে দেখেন তিনটা কালার অ্যাভেলেবেল আছে, 100% এক্সপোর্ট ইটালিয়ান বায়ারের প্রোডাক্ট, অফারে পেয়ে যাবেন এগুলো মাত্র 2800 টাকা করে, অনলি 2800 টাকা করে, লিমিটেড স্টক আছে।
হুম, এগুলা 2800 টাকায়।
এছাড়া আমাদের কাছে এই যে একটা চোখা বুট আছে, এটা হচ্ছে আপনার ড্রেস বুট বলে, হ্যাঁ ড্রেস বুটটা আমাদের কাছে তিনটা কালারই পাবেন।
হুম,
আর এটা আমরা অফার করতেছি এখন মাত্র 2300 টাকা করে, অনলি 2300 টাকা, 100% এক্সপোর্ট ইটালিয়ান বায়ারের, ঠিক আছে, মাত্র 2300 টাকা পাবেন এই বুটগুলো।
2300 টাকায়। আচ্ছা আচ্ছা, ওকে,
এছাড়া আমাদের কাছে ফর্মালের অনেক কালেকশন আছে, যেমন হচ্ছে এই পাশে পেয়ে যাবেন আপনার এই যে দেখেন ইলাস্টিক সহকারে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কেমন থাকবে প্রাইস?
হ্যাঁ এগুলো আমরা অফার করতেছি এখন। এটার ভিতরে আমাদের কাছে এই যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট, মাস্টার্ড। এটা হচ্ছে এই দেখেন সোলটা দেখেন, একবার Italian product, slip on shoes, এটা কিন্তু ফিতা নাই, ফিতার ডিজাইন, হ্যাঁ এই যে দুই পাশে ইলাস্টিক দিয়ে ইজি পড়তে পারবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা অফার রাখতেছি 2500 করে, 2500 টাকা করে পাবেন।
হুম,
এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন, যেমন এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা অনলি 2500 টাকা করে, অনলি 2500 টাকা পাবেন এই সুন্দর প্রোডাক্ট।
অনলি 2500 টাকা। ওকে,
এটা কালো কালার অ্যাভেলেবেল আছে। তারপরে একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু 2500 টাকা পেয়ে যাবে, হ্যাঁ 2500 টাকা।
হুম, অনলি 2500 টাকায়।
এছাড়া এই পাশে আরো কিছু প্রোডাক্ট আছে, যদি দেখাই, এই যে এগুলো 2500 করে পাবেন, খুবই সুন্দর সুন্দর এক্সপোর্টে।
হুম,
এছাড়া আমাদের কাছে আরো কিছু ডিজাইন পাবেন, যেমন একটা ডিজাইন আছে, এটা ফিতাটা এক সাইডে দেওয়া, এটাও কিন্তু পেয়ে যাবেন অনলি 2500 টাকায়, 2500 টাকা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 2500 টাকা। ওকে,
এছাড়া একটা ডিজাইন আছে, আমি কিছু 2300 টাকার প্রোডাক্ট দেখাই দিই, যেমন একটা প্রোডাক্ট, একটা প্রোডাক্ট, একটা প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো কি 2300 টাকা করে?
তারপরে এই যে এই প্রোডাক্টগুলো, হ্যাঁ এগুলো যেটাই নেবেন আপনি এগুলো পাবেন অনলি 2300 টাকা করে, 2300 টাকা করে পাবেন।
আচ্ছা,
উপরের শাড়ি থেকে কিছু প্রোডাক্ট আছে যে এগুলো 2300 টাকা করে দিচ্ছি, 2300 টাকা পাবেন। এছাড়া আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট পাবেন, এটা হচ্ছে ফিতা ছাড়া, দেখেন হ্যাঁ এই ডিজাইনটাও কিন্তু অনলি 2300 টাকায় পাবেন, 2300 টাকা পাবেন, ঠিক আছে।
ফিতা ছাড়া 2300 টাকা।
আর একটা আছে সিঙ্গেল মঙ্কের ভিতরে, এটা কিন্তু পেয়ে যাবেন অনলি 2500 টাকা।
এটা 2500।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে, 2500 টাকা, ঠিক আছে।
সাইজ তো
সাইজ অ্যাভেলেবেল 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ওকে।
এছাড়া আমাদের কাছে ডক্টর ক্যাজুয়াল শুজের ভিতরে ইম্পোর্টেড প্রোডাক্টও আছে, যেমন এই জায়গায় আমাদের রেডউড, সিজিয়া এগুলো অ্যাভেলেবেল আছে, সিকে আছে, এগুলো সব আপনারা এখন অফার প্রাইজে পাবেন আমাদের কাছ থেকে। এটা আমাদের রেগুলার প্রাইস থেকে অনেক ডিসকাউন্ট পাবেন, যেমন সিকের এগুলো 6600 টাকা, এগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট, এবং এটা আপনার ডিসকাউন্ট করে এখন 5300 করে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
দোকানে আসলে আরো সামান্য কিছু আপনাদের অনার করা যাবে। এই পাশ থেকে যেটা আছে এগুলো 5300 টাকা অফার প্রাইস। আর ফিতাওয়ালা এই রেডউডের এই প্রোডাক্টটা 7200 টাকা, এটা ডিসকাউন্ট আমরা 5500 টাকা সেল করতেছি। এছাড়া আমাদের কাছে এই পাশে পাবেন রয়্যাল কবলারের যেগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের, এগুলো পাবেন এখন ডিসকাউন্টে 2800 টাকা করে, 2800 টাকা।
আচ্ছা, 2800 টাকায়।
হ্যাঁ এরকম দেখেন সফট কমফোর্টনেসটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে, ভিতরে ডক্টর ইনস্টল করা আছে, এটা ফিতাওয়ালা ভেরিয়েন্টটাও আছে।
এগুলো কি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ এগুলো আপনারা 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে। এগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছে অফার প্রাইজে মাত্র 2800 করে।
আচ্ছা, 2800 করে,
এছাড়া আমার হ্যাঁ ক্যাটের কিছু প্রোডাক্ট আছে, যারা ক্যাটের এই প্রিমিয়াম সেগমেন্টের গুলো নিতে চান, এগুলো কিন্তু আমরা অফার রাখতেছি এখন মাত্র 3000, 3000।
3000।
এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন ক্যাটের ভিতরে, যেমন একটা স্টাইল আছে, এই স্টাইলটার তিনটা কালার আছে, এটাও কিন্তু আমরা অফারে দিচ্ছি 2800 টাকা করে, 2800।
আচ্ছা, 2800 করে। আচ্ছা,
হাসপাপিসের এই মডেলটাও কিন্তু আপনারা অনলি 2800 টাকা অফার প্রাইস এখন নিতে পারবেন। এই একটা স্টাইল আছে, এটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, চারটা কালার অ্যাভেলেবেল আছে, অনলি 3000 টাকা নিতে পারবেন, 3000 টাকা নিতে পারবেন।
অনলি 3000 টাকা। হ্যাঁ,
এই পাশে আমাদের কাছে পেয়ে যাবেন হাফ বুটের কালেকশন, এটা যেটাই নেবেন 2000 টাকা করে পাবেন। আর এই পাশে আছে ড্রেস বুট, ড্রেস বুটগুলো যারা নেবেন এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন 2300 টাকা করে, 2300 করে।
2300 করে।
সাইজ 39 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, 2300 টাকা করে পাবেন, 2 বছরের গ্যারান্টি পাবেন। এছাড়া আমাদের কাছে আরো হাফ বুট আছে, যারা এগুলো নিতে চান এগুলো সব 2000, যার যেটা লাগে হ্যাঁ 2000 টাকা।
এইখান থেকে যে জোড়া নিবে 2000।
আর এই পাশে আমাদের কাছে আছে হচ্ছে চাকা বুট, হ্যাঁ এই চাকা বুটগুলো পাবেন এখন 1500 করে, 1500 করে।
1500 করে।
এটা স্টক লিমিটেড, যারা নেবেন দ্রুত আসতে হবে।
সাইজ কি অ্যাভেলেবেল?
হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আছে 1500 করে। আবার এই পাশে আপনার ইভা ক্যাজুয়াল শুজ আছে, এগুলো যেটা নেবেন 1500 টাকা, অনলি 1500 টাকায় সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
যদি আমি দেখাই, এই যে দেখেন
এটা 1500 না?
1500 টাকা, সাথে 1 বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা
অনেক সুন্দর প্রোডাক্ট, 1500 করে 1 বছরের গ্যারান্টি। এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন, যেমন এই পাশে ক্যাটের কিছু প্রোডাক্ট পাবেন, এগুলো 1500 করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই পাশে হাসপাপিসের প্রোডাক্ট পাবেন, যেমন ক্যাজুয়াল লোফার, এগুলো আমরা 2400 করে দিচ্ছি।
ওকে,
এই পাশে ক্যাটের প্রোডাক্ট আছে, এগুলো 3000 করে যাচ্ছে। এরপর গুজি লিঙ্কের এই প্রোডাক্টগুলো প্রিমিয়াম সেগমেন্টের, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি 3200 টাকা করে, অনলি 3200 টাকা পাবেন প্রিমিয়াম।
3200 টাকা। এগুলো তো অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে।
হ্যাঁ, অরিজিনাল বক্স প্যাকেজিং সব সহকারে পাবেন। এছাড়া আমাদের কিছু প্রিমিয়াম স্যান্ডেল আছে, এগুলো আমি একটু দেখাই দিই। রনি, আমাদের কাছে কিন্তু আপনার 1000 টাকা থেকে আপনার শুরু, হ্যাঁ 1500, হ্যাঁ 500 টাকাও স্যান্ডেল পাবেন, 600 টাকাও স্যান্ডেল পাবেন।
হুম, স্যান্ডেল। আচ্ছা।
আমাদের কাছে যেগুলো আপনার মোটামুটি রেঞ্জের ভিতরে আছে, যেমন এগুলো হচ্ছে ছাচ্চির ভিতরে আপনার ফুল আছে, হাফ আছে, যেটাই নেন 1000 টাকা, 1000 টাকা, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এটা অনেক ছাচ্চি আছে। ডক্টর হাফশু যেগুলো নিবেন 1500 টাকা। এই জায়গায় আপনার ক্যাজুয়াল এমনি হাফশু আছে ডক্টর ইনসোল ছাড়া, এগুলো যেটা নেবেন এটা পাবেন আপনারা 1200 করে।
হুম।
আর এই পাশে কিছু আছে হাফশু, এগুলো পাবেন হচ্ছে মাত্র 600 টাকা, বাট এগুলো সাইজ নেই, এটা শুধুমাত্র শপে আইসা যার সাইজ হবে সে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এছাড়া ওগুলো দেওয়া যাবে না। এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রিমিয়াম সেগমেন্টের হাফশু পাবেন, যেমন এগুলো পাচ্ছেন 2000 করে। এগুলো হচ্ছে রয়্যাল কবলারের প্রিমিয়াম সেগমেন্টের হাফশু, এ দেখেন খুবই সুন্দর ডক্টর ইনসোল করা, এগুলো মাত্র 2000 করে, 2000 করে।
হুম। আচ্ছা, 2000 করে।
আর এই পাশে আরো একটা আছে, এটা আরো বেশি প্রিমিয়াম, এটা পাবেন 2500 করে, ঠিক আছে।
হুম।
এটারও তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে কিছু স্যান্ডেল পাবেন হাসপাবিসের, এগুলো আমরা মাত্র 2400 করে রাখতেছি, 2300 করে রাখতেছি। আবার এই পাশে উপরে যেগুলো আছে সব 1800 টাকা, আপনি যেটা নেবেন 1800, শুধু এই স্যান্ডেলটা 2000-এ পাবেন।
আচ্ছা।
আর এই পাশ থেকে আমাদের কাছে অনেক স্যান্ডেল পাবেন, যেমন এরকম আপনার ডক্টর ইনসোল সহ এরকম প্রিমিয়াম সেগমেন্টের সাইকেল শু যেগুলো আছে উইন্টারে পরার জন্য।
হুম। কত থাকবে?
অনেকে যারা স্যান্ডেল পরেন নর্মাল সময়, শীতের সময় তো একটু ঠান্ডা লাগে, যে কারণে এরকম একটু ঢাকা স্যান্ডেল যারা পরতে চান, এগুলো আমরা 2400 করে রাখতেছি, ঠিক আছে।
2400 টাকা।
ডক্টর ইনসোল সহ ক্যাটের বক্স সহকারে পাবেন, মানে এইটা পাবেন আবার 2300 টাকায় ক্যাটের।
আচ্ছা আচ্ছা। হুম।
আবার এই পাশে সাইকেল শু আছে, এগুলো 2400 টাকা। আর একটা আছে, এটা গুজি লিঙ্কের ভিতরে অনেক হালকা লাইট ওয়েট, এটা আবার 2600 করে, 2600 করে।
2600 করে।
এই পাশে আরো স্যান্ডেল আছে, যেমন এগুলো 2000, এগুলো 2000, এগুলো 1800, এগুলো 1800, যেটা নেবেন 1800।
হুম।
আবার এই পাশে আছে 1500, আবার এগুলো আছে 1200, এগুলো আবার 1500, এটা আবার পেয়ে যাবেন 1800, এরকম এগুলো 1800, বিভিন্ন রেঞ্জের ভিতরে আছে, বিভিন্ন প্রাইজের স্যান্ডেল গুলো পেয়ে যাবেন।
আচ্ছা
এই শাড়িতে যেগুলো আছে এগুলো আবার পেয়ে যাবেন মাত্র 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা।
এই জায়গায় নিচে যা আছে এগুলো আবার পাচ্ছেন মাত্র 500 টাকা, 500 টাকাও আছে আবার, হ্যাঁ 500 টাকাও আছে।
হুম। 500 টাকা কয়েকটি একটু দেখাবেন।
আবার এই জায়গায় আপনার যেগুলো আছে এগুলো আবার আমরা দিচ্ছি মাত্র 700 টাকা করে, ঠিক আছে।
700 টাকা।
এগুলো 700, এগুলো আবার আছে 500, বিভিন্ন রেঞ্জের আছে।
হুম।
এটা আইসা দেখে নেবেন, এগুলো অনলাইনে আমরা দিই না। এছাড়া আমাদের কাছে লোফার পাবেন, লোফারও কিন্তু 800 টাকা এই জায়গায়, হ্যাঁ লোফার 800 টাকা, যেটা নেবেন 800 টাকা।
আচ্ছা, লোফার 800 টাকা।
এই জায়গায় 800 টাকার লোফার, এগুলো আবার 1000 টাকার লোফার, অনেক ধরনের লোফার আছে।
হুম।
এই পাশে আবার ট্যাসেল পাবেন, যেমন এই টাইপের ট্যাসেল কালেকশন গুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 1200 টাকায়, অনলি 1200 টাকায়।
হুম। 1200 টাকা।
এই পাশে ডক্টর হাফসু আছে, এই পাশে আবার কিছু লোফার আছে, যেমন আপনার এই টাইপের ক্যাজুয়াল লোফার গুলো আপনারা নিতে পারবেন এখন মাত্র 700 টাকায়, অনলি 700 টাকায়।
700 টাকা।
এগুলো আবার পাবেন হচ্ছে 1000 টাকায়, আবার এই পাশে আছে, এগুলো পাবেন 1300 টাকায়, 1400 টাকায়, এগুলো 1400 টাকা।
আচ্ছা।
এগুলো ডক্টর লোফার যেগুলো, এগুলো 1600 টাকা। আবার এই পাশে কিছু ডক্টর লোফার আছে, এগুলো 1500 টাকা পাবেন। ঠিক আছে, এরকম অসংখ্য কালেকশন আছে।
আচ্ছা।
যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন, এসে দেখে শুনে তারপর প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ আপনারা ডেলিভারি নিয়ে নিতে পারবেন। সো ভিউয়ার, সবাইকে শপে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।